আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে শিশু স্বাস্থ্য নিয়ে কিছু কথা বলবো। প্রিয় দর্শক, আপনারা জানেন আজকে শিশু আগামী দিনের ভবিষ্যৎ। এই ভবিষ্যৎকে ঠিক রাখার জন্য কিছু জিনিস জরুরি, যেটা হচ্ছে আমাদের বাচ্চারা দিনে দিন মোবাইল এডিকশন হয়ে যাচ্ছে। আজকে অনেক মা বোনেরা আছে, তারা বাচ্চাদেরকে মোবাইল দিয়ে পরে তারা অন্য কাজ করে, মোবাইল দেখিয়ে বাচ্চাদেরকে খাওয়ায়। আপনারা জানেন আঠারো বছরের নিচের কোনো মানুষ যদি মোবাইল ব্যবহার করে তার মাথার জন্য ভয়াবহ ক্ষতি, তার পড়াশোনায় মনোযোগ বসে না, কোনো কাজে শান্তি পায় না, তিনি সবসময় অস্থির অনুভব করে। বাচ্চাদেরকে মোবাইল না দেখিয়ে তাদের সাথে আপনারা খেলাধুলা করুন। আপনারা জানেন বাচ্চাদের শরীরে অনেক এনার্জি থাকে, তাদের এনার্জি লস করার জন্য তারা অনেক কান্নাকাটি করে। আমরা যদি মোবাইল না দিয়ে তাদের সাথে খেলাধুলা করি, তাদের এনার্জি অনেক লস হয়। তারা অ্যাক্টিভিটি করলে তারা মনের দিক দিয়ে, পড়ার দিক দিয়ে অনেক ভালো করে থাকেন। তাই আপনাদের সন্তানদেরকে আমরা সবসময় সাথে নিয়ে মাঠে যাব, খেলাধুলা করব। আরেকটা জিনিস না বলে নয়, দেখবেন অনেক বাবা মা আছে, তারা চাকরি করেন, কাজের লোকের কাছে তাদের সন্তানদেরকে দিয়ে তারা চাকরি যাচ্ছেন, তবে তাদের সন্তানরা কাজের লোকের মতোই কথা শিখতেছেন। আমরা যদি আমাদের সন্তানদেরকে ভালো না বাসি, এক সময় এটা মহামারী আকার ধারণ করবে। আর আরেকটি বিষয় হচ্ছে, অনেক আত্মীয় স্বজন আছেন যারা আত্মীয় বাড়িতে অনেক প্রসেসড খাবার নিয়ে যান। আত্মীয়রা না করলেও আপনারা মনে করেন যে আপনাদের টাকা বাঁচানোর জন্য তারা না করতেছে। আপনারা জানেন আমাদের খাদ্য থেকে আমাদের সেল তৈরি হয়। আমরা যদি সঠিক খাবার না খেতে পারি, আমাদের এই সেলটা আমাদের শরীরের জন্য ক্ষতির কারণ হতে হতে পারে। এর জন্য আত্মীয় বাড়ি আপনারা কি নিবেন, অনেক ভিডিওতে বলেছি, আজকে একটু বলে রাখি। আপনারা বাদাম নিতে পারেন, ডাব নিতে পারেন, দেশীয় ফল নিতে পারেন। দোকানের হোটেলের প্রসেস খাবার খেয়ে বাচ্চাদেরকে ক্ষতি করবেন না। আরেকটা বিষয় হচ্ছে, বাচ্চাদের কিন্তু খেলার মাঠ নেই। আমরা কিন্তু দিনের দিন খেলার মাঠগুলো হারাচ্ছি। এর জন্য যাদের সুযোগ আছে খেলার মাঠ তৈরি করে দেওয়ার মতো, তারা খেলার মাঠ তৈরি করে দেওয়ার চেষ্টা করবেন। আরেকটি বিষয় হচ্ছে ঘুমের অভ্যাস। অনেক বাচ্চারা আছে অনেক রাত পর্যন্ত পড়াশোনা করেন, সকালে অনেক দেরিতে উঠেন। প্রিয় দর্শক, রাতে তিন ঘন্টা পড়া আর সকালের তিরিশ মিনিট পড়া তার থেকে উত্তম সকালের পড়া। আমরা যখন ছোটোকালে পড়াশোনা করেছি, আমরা তাড়াতাড়ি শোয়ার চেষ্টা করেছি এবং ফজর নামাজ পড়েই কিন্তু আমরা পড়া শুরু করেছি। সকালের সময়টা পড়ার জন্য একটি বেস্ট টাইম। এর জন্য আপনাদের বাচ্চাদেরকে আপনারা সকালে ঘুম থেকে তুলবেন এবং তাদেরকে ফজর নামাজ পড়ার পর তাদেরকে পড়ানোর চেষ্টা করবেন। আপনারা যে যেখানে আছেন এই ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন। প্রিয় দর্শক, আজকে যদি আমাদের সন্তানদেরকে আমরা না বাঁচাই, এক সময় এই সন্তানরা অসুস্থ হয়ে গেলে আমাদেরই কিন্তু অনেক সমস্যা হয়। এর জন্য আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।